আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ম্যাম আপনার পরিচয়টা দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম লুৎফুন নাহার, আমি একজন হেড টিচার প্রাথমিক গভর্নমেন্ট স্কুল আর কি। সরকার। আমার বর্তমান কর্মস্থল হইল শ্রীনগরের একটা প্রাইমারি স্কুলে আর কি, হেড টিচার হিসেবে আমি ওখানে আছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ম্যাম আপনি আমাদের ডাক্তার মুজিবুর স্যারকে কবে থেকে ফলো করেন?
আমি স্যারের ফলো করি ওই যখন করোনা শুরু হইল না, করোনা সেই উনিশ সাল থেকে, দুই হাজার উনিশ, জি দুই হাজার উনিশ সাল থেকে যখন স্যারে প্রথম একদম এর সাথে জাহাঙ্গীর কবির সাথে কিন্তু স্যারের একটা ইন্টারভিউ হয়েছিল আমাদের এইতে, এই যে বাংলাদেশের, তখন তখন থেকেই আমি ওই স্যারের সাথে যখন স্যারে কথা বলছে এই করছে, তখন আমি আবার জাহাঙ্গীর স্যারের ভিডিওগুলো দেখতাম।
জি, দুই হাজার উনিশ সাল থেকে।
তখন স্যারের ভিডিওগুলা তখন পাইতাম না, তখন যা স্যারে যখন একটা ইন্টারভিউ দিল স্যারের সাথে, তখন থেকেই আমি মানে স্যারের ফলো করি এবং স্যারের সাথে আমি এই করোনার মধ্যে একটা কনসালটেশন স্যারের সাথে আমি করছি।
আচ্ছা
আমার প্রবলেম ছিল, আমি আমার ঘুমের অনেক সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা,
ঘুমের সমস্যা বলতে কি, আমার সেই আরও ধরেন বিশ বছর আগে, বিশ বছরই হবে, কারণ সেই আট সাল থেকে, বিশ আট সাল থেকে আমার আমি খুব হঠাৎ করে মাইল্ড স্ট্রোক হয়েছিল আমার।
জি,
তখন আমার এই ঘুমের প্রবলেম ছিল। এই ঘুমের প্রবলেমের থেকে ঘুম না হইতে না হইতে মানে শরীরে জ্বালা পোড়া করতো, তারপরে ঘুম তো হইতোই না, গ্যাস্ট্রিক বেড়ে গেছে, মানে পুরো আমি কিছুই খাইতে পারতাম না।
আচ্ছা,
তারপরে স্যারের বেশি দিন কিন্তু আমি জাহাঙ্গীর কবির স্যারের ইতে ছিলাম না পেজে, স্যারের ই পাওয়ার সাথে সাথেই আমি স্যারের ই করলাম। তারপর বাংলাদেশের টাকায় আমি তখন স্যারের একটা যে ফিডা দিয়ে স্যারের সাথে কনসালটেশন করলাম। তার স্যার বললো যে আপনার আমি তো এখনও আমার কোনো প্রোডাক্ট আমি বাংলাদেশে পাঠাইতে পারি না, তো আপনি যদি নিতে চান এভাবে এভাবে নিতে হবে, একটা ঠিকানা দিছে আর কি আমার। পরে আমি প্রায় স্যারের এই যে নারিকেল তেল, তারপরে হইলো স্যারে কিছু ওষুধ দিছে, তারপরে হলো এই যে ই পাউডার, যে এটা কি বলে, না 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 তখন বেকিং সোডা কিন্তু স্যারে অত একটা এটারে অত অত গুরুত্ব দেয় নাই, যেটা হলুদের গুঁড়া যেটা আর কি, টারমারিক পাউডার, তারপরে হলো অ্যাডাপ্টোজেন যেগুলো আছে না, অ্যাডাপ্টোজেন ওয়ান, অ্যাডাপ্টোজেন থ্রি, এগুলা, তারপরে কিছু ঔষধ সহ আমি প্রায় অনেক টাকার আমি প্রোডাক্ট আনছি স্যারের এখান।
বেকিং সোডা, আচ্ছা আচ্ছা, টারমারিক পাউডার, আচ্ছা
আমি কিন্তু তখন চাঁদপুর ছিলাম, আমি তখন ঢাকা ছিলাম না, আমি চাঁদপুর ছিলাম তখন।
আচ্ছা আচ্ছা,
তার হাজব্যান্ড আবার গভর্নমেন্ট চাকরি করে, উনি আবার প্রমোশন পেয়ে এই মুন্সিগঞ্জের শ্রীনগরে আসা জয়েন করছে আর কি, সরকারি উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার হিসাবে।
জি,
তখন আমি একা চাঁদপুরে আর থাকি নাই, আমার ছেলে মেয়ে আবার আছে এইতে ঢাকাতেই, মেয়েটা ডাক্তার, আবার ছেলেটা ইঞ্জিনিয়ারিং আবার পাশ করছে বুটেক্স থেকে। তাই আমি একা আর ওখানে এখানে আমার এমনি তো একটু অসুস্থ, নিজেও একা একা ই করি নাই, আইসা পড়ছি ঢাকাতে। ঢাকাতে আবার আমি শঙ্করে ফ্ল্যাট নিছি, তো ওখানে আসছি। আসার পরেই আমি একদিন দেখলাম যে ওই স্যারেরও প্রোডাক্টগুলো এসে যে ফার্মগেটের ওখানে ওখানে পাওয়া যায়।
ওইখানে পাওয়া যায়।
তারপরে স্যারের সাথে আবার ওখানে আমি কয়েকদিন আবার কনসালটেশনও, যে স্যার অনলাইনে যে ই করছে না, কনসালটেশন করছে না, কনসালটেশন না জাস্ট ওইটারে কি বলে যে, হ্যাঁ হ্যাঁ কথা বলা, হ্যাঁ কয়েকবার গেছি স্যারের সাথে ওখানে গেছি।
ওই তো মানে ওয়ান টু ওয়ান কথা বলে দেওয়ার একটা ইয়ে করছিলাম,
মানে আমি হইলো জাস্ট আমি ওই বিভিন্ন জিনিস জানার জন্য জানার জন্য আমি তো স্যারের সাথে আমি একাও ই করছি, কনসালটেশন করছি আমি। তারপর হ্যাঁ, তো স্যারের সাথে আরও জানার জন্য ডিটেলস নতুন কিছু জানার জন্য আর কি, স্যারের কোন প্রোডাক্ট আবার আমার ইউজ করতে আবার সুবিধা হয় সেজন্য আর কি।
বুঝতে পেরেছি।
তো ওখান থেকে প্রোডাক্ট আনতাম সবসময়। তাই আমি বিশেষ করে বলবো স্যারের যে যে মেডিসিনাল যে কোকোনাট অয়েলটা আর হলো টারমারিক পাউডারটা, এই টারমারিক পাউডার আর কোকোনাট অয়েল আর হলো ওই যে হানি, এই তিনটা জিনিস, ওগুলো অনেকগুলো আছে ওইগুলোও, কিন্তু এই তিনটা জিনিস আমার মনে হয় যেন জাদুকরির মতো কাজ করে একদম। মানে আমি পাইছি, বিশেষ করে আমি কিন্তু অনেক উপকার পাইছি স্যারের এগুলো দিয়ে, এবং আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি, আগের চেয়ে অনেক ভালো আছি।
আচ্ছা,
কিন্তু এটা কিন্তু শুধু যে স্যারের ঔষধের উপর নির্ভর করবে সেটা কিন্তু না, কিন্তু স্যারের সব কিছু মানতে হবে, তাইলে আপনি ই পাওয়া যাবে।
ফল পাওয়া যাবে,
ফল যদি পাইতে হয় স্যারের এ টু জেড ই করতে হবে, মানে ফলো করতে হবে। ফলো করে যদি আপনি একটা জিনিস না খান সেটাই অন্য, কিন্তু স্যারের এই যে গোপন সূত্রগুলো এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি যে টারমারিক পাউডার খাইবেন, যদি আপনি এক্সারসাইজ না করেন, এটা কোনো আপনি হজমই করতে পারবেন না।
রাইট।
হ্যাঁ, এটা আপনার টারমারিক পাউডার খাইতে হইলে আপনার এক্সারসাইজ স্যারের নিয়ম মতো এক্সারসাইজ করতে হবে, তারপরে আপনার খেতে হবে। না হয় আমি একদিন দুদিন না খাইলে আপনার এটা আপনার ডায়রিয়ার মতো হয়ে যাবে, মানে হজম হবে না। ঠিক আছে? এ মানে আমি মানে অনেক উপকার পাইছি স্যারের এগুলো যেগুলো ই আমি এখানে যেদিন হয়েছে আমি কিন্তু সবসময় আপনাদের পেজে থাকি, কিন্তু মাঝেদা কিন্তু অফ ছিল, মাঝেদা অফ ছিল মানে এখানে উদ্বোধনের আগে দা কিছুদিন, তা আমি নক করছি, বলছে ম্যাডাম এই ব্যাপার আমরা তো ই করবো, যে ফার্ম গেটে ইয়াতে মতিঝিলে একটা ই নেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
জি
তারপরে আমি ওখান থেকে গিয়ে আমার কোকোনাট অয়েল ছিল না, আমি ওদের সাথে যোগাযোগ করার পরে ওরা বলছে যে শুধু কোকোনাট অয়েল আছে, কিনোয়া, বাকুইট এগুলা সেদিনও নিছি আমি, এগুলা আমি হ্যাঁ হ্যাঁ নেই, হ্যাঁ মানতে হবে, হ্যাঁ কাজ হবে না।
না, ওইটা তো আপনি তো ক্লিয়ার করলেনই যে স্যারের প্রোডাক্টও খেতে হবে, গোপন সূত্রও মানতে হবে, নাহলে কাজ হবে না।
এবং প্রত্যেকটা জিনিসই আপনার স্যারের প্রোডাক্ট খাওয়া মানেই স্যারের ফলো করা, মানে সব জিনিস ফলো করা।
জি,
আপনার প্রোডাক্ট নিলে কোনো কাজ হবে না যদি আপনি স্যারের মেইন জিনিসগুলা ওইগুলো যদি আপনি ফলো না করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে স্যারের এই এগুলা এগুলার সাথে কোনো তুলনাই নেই। এই যে তিনটা জিনিস আমি যে তিনটা বললাম, এই তিনটা জিনিস মানে একদম আমি বাংলাদেশের আরও প্রোডাক্ট ইউজ করছি, মানে করছি কি যখন পাই না এখানে, যেমন অ্যাপেল সিডার ভিনেগারটাও, মানে এই অ্যাপেল সিডার ভিনেগার আমি যত জায়গার থেকে মানে তখন তো আর এত অ্যাভেলেবেল ছিল না, স্যারের ফলো করলো আমি স্যারের, কিন্তু আমি নিছি অন্য জায়গার থেকে, কিন্তু আমি কিন্তু পুরো ইয়া শেষ করতে পারিনি, আবার স্যারেরটা আসার পরে ওটা বন্ধ করে দিছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই আর কি আল্লাহর রহমতে ভালো আছি, এখন ভালো আছি। তারপর আমার যে ঘুমের সমস্যাটা এখনো পুরোপুরি করে না, ওই যে যখন আমি একটু স্ট্রেসটা বেশি থাকে, আমি তো অনেক দূরে যাই, স্কুলটা হইলো আমার সেই মুন্সিগঞ্জ, আমি যাই শঙ্কর থেকে,
আচ্ছা,
এই আর কি। তারপরও আল্লাহর রহমতে আমি আগে আমার কিন্তু অনেকেই আমি অসুস্থ ছিলাম, আমি আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি।
যাক
হ্যাঁ, এই আর কি মোটামুটি।
ম্যাম আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন ফিফটি ফাইভ।
যাক, ফিফটি ফাইভে আপনি অনেকটাই সুস্থ আছেন আপনার ভাষ্য মতে।
হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ আছি।
আপ
এবং আমি বুঝেন না, রেগুলার আমাদের মিনিমাম চার ঘন্টা জার্নি করতে হয়, মিনিমাম, আরও বেশি, চার ঘন্টা সাড়ে চার ঘন্টার বেশি। বা বাংলাদেশের জ্যাম তো বুঝেনি, বাবুহাট পর্যন্ত যাই, বাবুহাট বাবুবাজার পর্যন্ত আসতেই আমার শঙ্কর থেকে লাগে যায় দুই ঘন্টা জ্যামে পড়লে, এই আর কি।
বুঝতে পারছি। ম্যাম আপনি অন্যদের জন্য মানে ইয়াং থেকে শুরু করে যারা আপনার এজে আছে বা মুরব্বী, তাদের জন্য কি মেসেজটা দিবেন বা কি সাজেশনটা দিবেন?
হুম হ্যাঁ হুম আমি মেসেজ দেবো একটাই, যে আমাদের হইলো লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। সবচেয়ে বড় কথা হইলো লাইফ স্টাইল। আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হইলে একজন এমন একজন মানুষকে ফলো করতে হবে যার জন্য আপনি কাজ করবেন এবং এটার রেজাল্ট পাবেন। আমি এটাই বলবো। এবং শুধু যে এটা মুরব্বীদের মানে ফিফটি বা ফিফটি ফাইভ বা এইজ যাদের বেশি তারাই ফলো করবে, এখন থেকে যদি ইয়াংরা ফলো করে ওরা সুস্থ থাকবে সারা সারা জীবন। এখন থেকেই যারা একদম ছোট থেকে একবার মারও যে স্যারে কিন্তু যারা ওই যে প্রেগনেন্ট মাদারদের জন্য স্যারে ভিডিও করছে, স্যারের এমন কোনো ভিডিও নিয়ে আমি না দেখি, প্রত্যেকটা ভিডিও ভিডিও দেখি। তো সুতরাং আমি মনে করি একটা বাচ্চা জন্ম হওয়ার আগেই যদি এইগুলো পালন করে তাইলে সে এইভাবেই সে বড় হইতে হইতে সে সুস্থ থাকবে।
আলহামদুলিল্লাহ।
আমাদের তো অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু ওদের কিন্তু কোনো কষ্ট করতে হবে না।
কষ্ট করতে হবে না শুরু থেকে।
আমরা কিন্তু অনেক কষ্ট করছি, অনেক, মানে আমরা আমি এখন এই পজিশনে হওয়ার জন্য মানে অনেক কষ্ট করছি। এবং মনে করেন এগুলা কিন্তু অনেক ফ্যামিলি সাপোর্ট দিতে হবে। ফ্যামিলির যদি সাপোর্ট না থাকে তাহলে কিন্তু কেউ এটা করতে পারে না। কারণ আপনি এটা কোনো নতুন একটা শুরু করছে এটাই আর কি। কিন্তু এটা কি আপনার ফ্যামিলিকে কনভার্ট করা, ফ্যামিলিকে আপনার ম্যানেজ করে এগুলো পালন করা কষ্ট। এবং আমি তো মনে করেন সেই উনিশ সাল থেকে এই পর্যন্ত আমি কিন্তু তার হেল্প করে, তারপরও যে নিজের যে একটা ঐকান্তিক চেষ্টা এটা থাকতে হবে, সবাইকে এটা করতে হবে।
মানে মোরাল অফ the story হচ্ছে যে যারা অসুস্থ তারা তো এটা ফলো করবেনই, যারা অসুস্থ হন নাই তারাও যদি স্যারের রুলস এবং এই ভালো প্রোডাক্টগুলো সোর্স করে খেতে পারেন, আপনারাও অসুস্থ হবেন না।
করবেই, হ্যাঁ, তারাও হ্যাঁ খেতে পারে, আজীবন আজীবন সুস্থ থাকবে।
জি, অনেক ভালো লাগলো ম্যাম।
সেটাই। মৃত্যু তো আছেই একদিন, কিন্তু মৃত্যু হওয়ার আগেও মনে করেন আমি সুস্থভাবে থাইকে আমি মরা এক কথা। আর আমি মনে করেন যে বিছনায় পড়ে থেকে বা আমি বিশ্বাস যাবেন আমি ওই যে এভাবে হাত এভাবে আমি দিতে পারতাম না, এই আমার এগুলা ব্যথা করতো, সেজদা দিতে পারতাম না। আমার শরীরের যারা পোড়ায় আমি যে সারা রাত্র গামছা দিয়ে গা মুছতাম, কিন্তু এই যে স্যারের যে হলুদের ইয়া খাওয়ার পর থেকে আমার মানে টারমারিক টিটা খাওয়ার পর থেকে আল্লাহর রহমতে এটা অনেক মানে কিউর, মানে কি একদম পুরো কিউর।
টার্মারিক টি।
আমি আর এখন হলুদের চা খুব কম খাই, খাই মানে কম, ওই যে ই করি না কম, কিন্তু আমি ওই অন্যান্য জিনিসগুলো ওই যে স্যারের গোপন সূত্রগুলা, তারপরে যে খাবার দাবার, এই যে আমি চাল এখান থেকে নিছি, ওই ম্যাম বলছিল ইয়ে ফোন দেওয়ার পরে যে ম্যাম ইয়ে একটা ই গেছে একটা ওই যে ডেট এক্সপায়ার হয়েছে, তো স্যারে বলছে যে এটা তাতে কোনো সমস্যা নেই।
জি,
আমি কি আমি কোনো সমস্যা যদি স্যারে বলে আমাকে ওইটাই দেন, কারণ হ্যাঁ যদি মানে এই ধরনের একটা বিশ্বাস থাকতে হইব।
না, জি
কিন্তু ওই যে বললেন যে স্যারের প্রোডাক্ট কিন্তু সবই আমি মনে করি অথেন্টিক, স্যারের সেন্টারে যেটা আসে অবশ্যই।
জি জি
তারপরে আমি আর বুঝি না কিছু, কারণ যেখানে স্যারে এটা প্রুভ করে এখানে পাঠায় সেখানে আর আমাদের একটা বলার কিছুই নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি ম্যাম। জি, বলার কিছু নাই। অনেক ধন্যবাদ ম্যাম, আপনি স্যারকে ফলো করতেছেন, আপনি সেটা মেনটেন করতেছেন এবং আমি যতটুকু জানি আপনার ফ্যামিলিকেও আপনি এগুলো ইন্সপায়ার করেন এবং আপনার স্টোরিটার মাধ্যমে আজকে অনেকেই ইন্সপায়ার হবে।
জি হুম জি
আপনার সাথে কথা বলে ম্যাম ভালো লাগলো, দোয়া করবেন।
ইনশাল্লাহ। আমি আমি স্যারের প্রতিও কৃতজ্ঞতা জানাই। স্যারে আমাদের বাংলাদেশে মানে এই যে একটা সোর্স রাখছে বাংলাদেশের মানুষ, স্যারের স্যারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। স্যারের মাধ্যমে কিন্তু অনেক মানুষ ই পাচ্ছে, মানে এই যে স্বাস্থ্য সচেতন হচ্ছে এবং উপকার পাচ্ছে।
উপকার।